এই তো, এই তো বেগুন। বেগুন নেই?
তো এখানে পটল চিংড়ি আমার হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়েই দিয়েছি। এই যে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে সকালবেলা গাড়িতে গাড়িতে মর্নিং ওয়াক হয়ে গেল, হাঁটতে পারিনি, প্রচণ্ড রোদ বাড়ছে। মেয়েকে স্কুলে ঢুকিয়ে পরে ভাবলাম যে একটু হেঁটে আসবো। তো তোমার দাদাভাই এমন জায়গা মানে ও নিজে ঠিকই করে নিয়েছিল আজকে হাঁটবো না, তাহলে কালকে অন্য জায়গাতে আমরা গাড়িতে রেখে পরে তাও কিছুটা হেঁটেছি। আজকে হাঁটা একদমই হলো না, আজকে গাড়িতে গাড়িতেই সময়টা চলে গেল। ওখানে একটু যেখানে আমরা বসি সেখানে কিছুক্ষণ বসলাম, এবারে বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আজকে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। এখন মেয়ে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা চলবে না। তাই চলো বাড়ি গিয়ে কাজকর্ম সেরে নেওয়াই ভালো। আর বাড়িতে গিয়ে তো আজকে তো ছেলে স্কুল নেই, আজকে ছেলে স্কুল ছুটি আছে, তো খাবার দাবার তাড়াতাড়ি করবো। আর ওকে একটু পড়তেও বসাতে হবে, ওর স্কুলের কিছু কাজ আছে, তোমার দাদাভাই করাবে। তো চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
তো আজকে যেহেতু মর্নিং ওয়াক তো হলোই না, গাড়িতে গাড়িতেই সময় কেটে গেল, তাই ভাবলাম যে তাড়াতাড়ি যখন এসেছি চটপট কাজ সেরে নেওয়াই ভালো। তো আগে বিছানাপত্র বাগিয়ে নিচ্ছি। চাদরটা না প্রচণ্ড নোংরা হয়েছে, ভাবছি আজকে কাচবো, তো দেখছি কি করা যায়। তো তার আগে আমার মেয়ে না খেলতে খেলতে সমস্ত জিনিস খাটের তলায় ফেলে দেয়। তো ওর কাকিমা ওর জন্য একটা পার্স এনে দিয়েছিল, সেটা হয়তো তোমাদেরকে আগে দেখিয়েছি। তো সেটা না ও কী করবে, ওটার মধ্যে সমস্ত জিনিস ঢোকাবে আর খাটের তলায় ফেলে দেবে। তো সেটাই খাটের তলায় পড়েছিল, সেটা আমি কুড়িয়ে পরে আর কি ভালো করে যত্ন করে রেখে দিলাম। কখন যে ওর খামখেয়ালি মন, ও আবার খুঁজবে ওটা, তো তাই ভালো করে যত্ন করে আলমারির ভেতর ঢুকিয়ে রেখে দিলাম। আর চাদরটা ভাবছি ঝেড়ে উল্টো দিক করে ভালো করে পেতে নেব, কারণ একদিকটা ময়লা হয়েছে আরেকটা ময়লা হয়নি। হ্যাঁ, তো সেটাই ভাবলাম যে আজকে আর কেচে লাভ নেই, আর তাই আমি ভালো করে ঝেড়ে পেড়ে নিচ্ছি চাদরটা। অন্যদিন কাচবো তখন আরেকটু ভালো করে ময়লা হয়ে যাক। তো তোমাদের দাদাভাই খালি বলছে বিছানাপত্র পরে বাগাবে, আমাকে আগে লেবু জলটা করে দাও। তো বলছে যে না, এখনই ছেলে বাড়িতে আছে, এসে পরে বসবে, পড়তে বসবে হয়তো, তো আগে বিছানাপত্র বাগিয়ে নিই, তারপরে তোমাকে লেবু জল দিচ্ছি, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। হ্যাঁ, উঠোনটা অনেক পাতা নোংরা পড়েছে, তো তাই চলে এসেছি দেখো। আর আমি না লেবু জল করতে গেছি, আর পুরো লেবু জলটা গেল আমার চুড়িদারের প্যান্টটাতে ঢালা। তখন কি করলাম, তো আমি চেঞ্জ করে নিলাম, অন্য একটা চুড়িদারের প্যান্ট পরে নিলাম। তো এই যে ওই জন্য সাদা দেখাচ্ছে, আগে যেটা দেখলে তোমরা আমি বিছানা বাগাচ্ছিলাম তখন হলুদ কালারের ছিল, এখন সাদা হয়ে গেছে তাই। হ্যাঁ, তো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনের ওই যে তুলসী মঞ্চটা আছে ওখানে অনেক পাতা পড়ে, মানে আম গাছের সমস্ত পাতাগুলো ওখানেই পড়ে। তাই ওদিকটা থেকে আগে শুরু করলাম ঝাড় দেওয়া। তো ওদিকটা থেকে ঝাড় দিতে দিতে এদিকে আসবো, এদিকে একটু জড়ো করে তারপরে তুলসী মঞ্চের ওখানটাতে একটু জল ঢেলে দেবো, তাহলে পুজো করার সময় শুকিয়ে যাবে, আলপনা তালপনা দিতে সুবিধা হবে আর কি। তাই এই যে পাতাগুলো দেখো কত পাতা জড়ো হয়েছে। উঠানটা এমনিতে আমাদের বেশি নোংরা হয় না, তবু গাড়ির ধুলো, মানে গাড়ির যে ধুলোগুলো হয় সেগুলো দিনের মাথায় যে কতবার যে উঠোনটা ঝাড় দেওয়া হয় তার কোনো ঠিক নেই। আমি একবার ঝাড় দিই, পূজা ঝাড় দেয়, তারপরে মা ঝাড় দেয়, তারপর ভাই আবার দোকান থেকে এসে ঝাড়টা সেই যে ধরবে, ও দোকান থেকে এসে স্নান টান না করে আগে ঝাঁটা ধরবে, মানে পুরো উঠোনটা আগে ঘরটা আগে ঝাড় দিয়ে নেবে, হ্যাঁ, তারপরে ও শান্তি। ও খালি এসে পরে বলবে তোমরা কোনো ঝাড় দাওনি, এত নোংরা বাড়ির মধ্যে আছে। তো তাই ও আসার আগেই আমরা একবার করে ঝাড় দিয়ে নিই, তবুও শান্তি হয় না, ও তবু ঝাঁটা ধরতেই হবে ওকে। তো তাই দেখো এই যে ভাই এখন দোকান যাচ্ছে, রেডি হয়ে গেছে ও, আর আমি আস্তে আস্তে ঝাড়ু দিইনি। তারপরে স্নান করব, পুজো করব তো পরের কথা, মানে আগে মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে, তারপরে বাকি কাজ। তো চলো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওই দিকটা আরেকটু ঝেঁটিয়ে নিই, মানে ওই দিক থেকে এলাম তো পাতাগুলো নিয়ে, আর ওই দিকটা যেখানে আমাদের কলটা আছে আর কি, কুয়োর পাড়টা, সেখানটা ঝাড় দেওয়া হয়নি, সেদিকে আমি ওখানে পাতাগুলো জড়ো করে আর পাঁচিলের ওই সাইডে ফেলে দিলেই হয়ে যাবে। তো চলো এবারে মাছওয়ালা আসবে, মানে মাছ কিনতে হবে এখানে। আর মা এসে পরে কিছু কথা বলছিল আমাকে, তো আমি বলছি না না, হ্যাঁ মনে পড়লো, মা আমাকে বলছে তুমি ভিডিও বানাচ্ছ, আমাকে বলতে পারতে আমি সামনেটা এসে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো আমি বললাম যে না কিছু হবে না। মা দেখতে গেছিলো যে ঠিকঠাক আমি ঝাড় দেওয়া হলো কি না। হ্যাঁ, তো বড় মানুষ তো একটু তদারকি না করলে হয় না সব জিনিসটাই। তো বড় মানুষ মাথার উপরে আছে বলে আমরা ভালো আছি। বাবা তো নেই, বাবা তো চলে গেছেন, তাই মা আছেন, মা তদারকি করে আমাদেরকে কাজগুলো ঠিক মতো করায় বলে ঠিকঠাক সব কিছু কাজগুলো হয়। তো চলো রোদ বাড়ছে আস্তে আস্তে, এবারে মেয়েকে আনারও সময় হয়ে যাবে। আমি চটপট ঝাড়টা দিয়ে নিই, যেগুলো কাঁচা হবে সেগুলো মেখে নেবো সামানগুটি দিয়ে, তারপরে জলখাবার বানাবো। অমনি করতে করতে পূজাও চলে আসবে উপর থেকে, ও রুটি দিয়ে যা খাবার হবে করবে, আর আমি ততক্ষণ রুটিটা বানিয়ে নেবো। তো চলো এবারে তোমার দাদাভাই বলেছে আবার আমার মাছ বলা আছে একজনকে, তো সেই চলে আসবে একটু পরে। তো তার জন্য তার আগে আমি চটপট কাজগুলো বাগিয়ে নিই। আর তোমার দাদাভাই তো কখন থেকে লেবু জল লেবু জল করে অস্থির হয়ে গেল, একবার তো লেবু জলটা পড়েই গেল, তো আরেকবার ওকে করে দিলাম। এবারে আবার চা খাবার আর্জি হয়েছে, তো এবার ওকে চা দিতে হবে। আর বাসনপত্র যেগুলো ধোয়া হয়ে গেছে সেগুলো তুলে ফেলি। তো চলো তোমরা সঙ্গে থাকো।
যাচ্ছি মাছ কিনতে, দিদি ভাইটা মাছ কাটছে।
বলি গোলটা কাম করতো না।
হ্যাঁ, হ্যাঁ
কি কথা
ফোনটা করি বলছি
দাদা নাই নাকি?
না, ভাইকে করছি, ও যদি নিয়ে চলে আসে বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, বারণ করে দেওয়াটা ভালো, লিয়ে লিখে এই পিসটি হবে। হ্যাঁ,
হুম হুম ঠিক আছে।
যা আছে না না
আচ্ছা
হয়েছে।
হুম ঠিক আছে,
মাথাটা দুটো করে দেবো,
একটাই থাক।
তাহলে কানা সেগুলো ফেলবো।
হুম হুম তেলটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবো, সব দিয়ে দেবো একসাথে। তুমি কি ভিডিও কল করছিলে নাকি?
হ্যাঁ শান্তিতে ঘুমিয়েছে। তো মাছ কেনা কমপ্লিট, আর এখনো ধোয়াও হয়নি। এখন ভাবছি বাসনপত্রগুলো ধোয়া হয়ে যাক, তারপরে কাপড় জামাগুলো সাবান গুঁড়ি দিয়ে মেখে নিই, মেয়েকে নিয়ে আসবো। ততক্ষণ যদি পূজা উপর থেকে নামে তো ও ধুয়ে নেবে মাছটা, আর নুন হলুদ মাখিয়ে রাখবে। তারপরে যখন পুজো টুজো করে যদি ভাজি তো ভাজবো, না হলে মা তো ভেজেই দেয় বসে বসে। তো এখনও চা টা কিছুই খাওয়া হয়নি, এক গ্লাস করে লেবু জল খাবো এখন। তোমার দাদাভাই বাথরুম ঢুকেছে। তো চলো আগে কাজকর্মগুলো সেরে নিই, তারপরে মাছ ধোয়ার কথা পরে ভাববো।
দোকানে দিলে কম ইয়া হয়ে এখানে সেখানে এখানে সেখানে।
কি মাছ বটে এগুলো?
রানি এই
হুম
চিংড়ি মাছ
ইয়া
হুম।
আছে,
কি চিংড়ি?
কি বলে কেরানীগঞ্জের
কাতলা মাছ, কি চিংড়ি,
পাবদা।
দূরে দোকান ছিল আমাদের, জানো?
পাবদা চিংড়ি।
হুম।
দোকান ছিল।
আর
পিডাব্লিউ জায়গাটা বলে তৃণমূল লোকের ঢুকাচ্ছিল
আর এখানে আছে কাতলা মাছ, এই যে
দেখি।
না দিয়েছিল।
মাথাটা।
ও তোমার কাকু জানে ইয়া পিডাব্লিউ লোক আসবে ইয়া করবে, ডিএম আসবে।
ও, কাতলা মাছের মাথা। খেতে বাড়ি মজা।
ডিএম আসে যে ভেঙে দিতে পারে তারা সেটা জানি না।
বেগনি করছো? কিসের বেগনি?
ভেঙে দিতে আবার সব সরঞ্জাম এনে ঘরে রাখলো, আবার দোকান দোকান দোকান
বেগুন নেই? তাহলে পটল, বেগুন, আলু আর কলমি শাক পাঠিয়ে দিচ্ছি।
বেগুনটা কি করবো,
নন্দগোড়ায়
বেগুনটা কি করবো?
আমার দেওয়ার জন্য বেগুনি।
তো মাছ টাছ ধুয়ে ভাতের হাঁড়িটা চাপিয়ে পরে আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। গোপালকে এখনও তোলা হয়নি, গোপালকে আগে তুলে নিলাম, বাকি পুজোটা সেরে নিলাম। তারপরে এই যে গোপালকে স্নান করিয়ে তারপরে আমার পুজো কমপ্লিট হবে। তো চলো সব পুজো দেওয়া হয়ে গেছে, পুরো পুজোটাই দেওয়া হয়ে গেছে। এবার গোপাল সোনাকে ঠান্ডা জলে ভালো করে স্নান করিয়ে নিই, যাতে ওর গা মাথা ঠান্ডা হয়ে যায়। তারপরে ও বসে থাকবে। ওকে একটা ভালো কাঁচা বস্ত্র পরিয়ে দেবো, ফুল দিয়ে সাজিয়ে দেবো। এই যে আমার গোপাল সোনা দেখো।
মনে হচ্ছে আস্তে আস্তে ও বড় হচ্ছে, জানো তো, আমাদের মনে হচ্ছে, কি জানি আমাদের মন তো বুঝতে পারছি না, তোমাদের দাদা ভাইয়ের মনে হচ্ছে যে আমার গোপাল সোনা যেন বড় হয়ে উঠেছে। চলো পুজো দেওয়া কমপ্লিট, এবারে রান্নাঘরে যাই। তো কাতলা মাছ যেহেতু বেশি নেওয়া ছিল না, মানে তিনখানা চাকা মাছ ছিল আর দুখানা ছিল পেটি আর একটা মাথা ভাঙা ছিল, তো সেগুলো আমি ভেজে নিলাম। তারপরে ভাবলাম একবারে চিংড়ি মাছটা ভাজবো, কারণ মা এগুলো কিছুই খাবে না, না চিংড়ি মাছ খাবে না কাতলা মাছ খাবে, কোনো মাছই খাবে না। হ্যাঁ, আর আজকে না চিংড়ি মাছ নেওয়া হয়েছে, তো তোমাদের দাদা ভাইয়ের খাবার আর্জি হয়েছে পটল চিংড়ি খাবো। তো পটল তো নেওয়া নেই, সবজিওয়ালার কাছে পটল নেওয়া নেই, তাই তোমার দাদাভাই দোকান থেকে পাঠিয়েছে পটল, আলু আর কি সব পাঠিয়েছে, শাকপালা পাঠিয়েছে। হ্যাঁ, তো তাই পটল চিংড়ি বানাবো। আর যেহেতু এই দিকে যে গ্যাসটাতে আমি আমিষ রান্না করি না, সেটার না আঁচটা এতটাই কম যে এত স্লো রান্না হয়, মানে কি বলবো, আর এত গরমে তেতে এতক্ষণ ধরে রান্না করাটাও সম্ভব নয়। তাই মা বলল যে পটলগুলো আর আলুগুলো যেহেতু কাটা হয়ে গেছে, সেহেতু তুমি এখানে রান্নাঘরে যে গ্যাসটা আছে ওখানে তুমি তেল দিয়ে ভালো করে ছেঁকে নাও, আর শাক দিয়ে যে রান্নাটা হবে সেই শাকটাও সিদ্ধ করে নাও। তাহলে তুমি এখানে তাহলে মশলা কষিয়ে তুমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলেই পটল চিংড়ি রান্না হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে আমি সিম্পলভাবে পটল চিংড়ি রান্না করলাম। তো আর এখানে দেখো মাছের তেল কতটা আছে, এটা না শাকটা দিয়ে রান্না হবে। শাক আলু আমি সেদ্ধ করে রেখেছি, এখানে শুধু মশলা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো পটলগুলো আর আলুগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে, আর এখানে পটল আর আলুটা আমি এখানে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মা আমাকে বলেছেন যে আমি তো চিংড়ি মাছ খাই না আর কাতলা মাছও খাবো না, তো পটলগুলো আর আলুগুলো যখন মশলা দিয়ে কষানো হয়ে যাবে, যখন সিদ্ধ টিদ্ধ হয়ে যাবে, তরকারিটা যখন হয়ে যাবে, চিংড়িগুলো দেবার আগে আমার জন্য তুলে রাখবে। হ্যাঁ, তো সেটাই আমি মাথায় রেখে দিয়েছি। ভুল করলেই বেজ, মানুষটা কী দিয়ে খাবে, আমরা তো মাছ টাছ খাবো, কিন্তু মা কী দিয়ে খাবে সেটাই চিন্তা করলাম।
তো এখানে পটল চিংড়ি আমার হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়েই দিয়েছি, এই যে দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো এবার এটা নামিয়ে নিই, হয়ে গেছে এটা। চলো এবার এটা নামিয়ে নিই আস্তে আস্তে, অনেকটা পরিমাণ তো। চলো পটল চিংড়ি হয়ে গেছে।
তো রান্না বান্না তো সব কমপ্লিট। আমি এখন হ্যাঁ, ঘেমে গেছি পুরো। এই যে গামছা গায়ে দিয়ে রান্না করছিলাম, মানে তোমরা তো জানোই প্রচণ্ড রোদ বাড়ে আমাদের উঠোনটাতে, আর শীতকালে রোদ পাওয়া যায় না আর গরমকালে ছায়া পাওয়া যায় না, এরকম অবস্থা আমাদের উঠোনে। তাও আম গাছটা আছে বলে কিছুটা রেহাই আছে, না হলে প্রচণ্ড রোদ বাড়ে, এত রোদ বাড়ে না, মানে এই রোদে রোদে যাওয়া আসা করতে করতেই মানে পুরো একদম গায়ের রঙ কালো হয়ে যাবে একদম, এরকম অবস্থা। তো যাই হোক চলো, রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর আর সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওই ঘরে যাব, তার আগে যে খাওয়ার বাসনগুলো আছে মানে থালা বাটি গ্লাস এগুলো সব নিয়ে যাই, নাহলে আবার রোদ রোদ আসতে হবে। তো চলো ওই ঘরে যাই, আর তার সঙ্গে একবারই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমি কী কী রান্না করলাম।
তো আজকে আমি রান্না করেছি, এখানে দেখো কাতলা মাছের আছে, পাতলা করে ঝোল করেছি একটু, মানে কীরকমভাবে মিললো দেখো, কাতলা মাছের পাতলা ঝোল, তাই না? তো আমি নিজেও বুঝতে পারলাম না যে কীরকমভাবে আমি মিলিয়ে দিলাম। তো যাই হোক, এখানে একটা পাতলা করে ঝোল করেছি লাল লাল করে, আর এখানে আছে শাক দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের তেল আছে এটার মধ্যে। তো এটা পূজা রান্না করেছে, আর শাক রান্নাটা পূজা সবসময় ভালো করে, তাই ওকে দিয়েই মা বললো যে ওকে দিয়েই শাকটা রান্না করাও, তাই ও করেছে। আর এখানে মাছগুলো ভাজাই রেখেছি, কিছুগুলো মাছ মানে পেটিগুলো আমার ছেলে আর মেয়ে ভাজা খাবে, ওদের জন্য ভাজা রেখেছি। আর পটল চিংড়ির কালারটা দেখো বন্ধুরা, ও আমার যে তো দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর খেতেও হয়েছে না খুব, আমি একটু টেস্ট করে দেখলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই খেয়ে তো খুব আনন্দ পাবে।
তো এখন গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, যেটা ছাড়া তোমাদের দাদা ভাইয়ের রাত্রের খাবার অসম্পূর্ণ। দুটো একটি হলেও ওকে করে দিতে হবে, তো তাই এখন আমি বেগুনি ভাজছি। আর আজকে রাতে তরকারি করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি আজকে রাতে। তো কারেন্ট চলে গেছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কিছুই সন্ধ্যেবেলাটা। তো এই যে দেখানো, আজকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর এখন গরম গরম বেগুনি ভাজছি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করার জন্য। তো সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে রাত্রি 11:30। আমাদের খাওয়া দাওয়া হতে হতে, মানে তোমাদের দাদা ভাইয়ের আমার খাওয়া দাওয়া হতে হতে প্রায় 11টা 11:30 12টাও কোনোদিন কোনোদিন হয়ে যায়। শুতে শুতে 12:30 12:45 এরকম। ফোন ঘাঁটতে ঘাঁটতে আরও দেরি হয়ে যায়। তো আবার সকালবেলায় ওঠা আছে। তো এরকম আমাদের হ্যাবিট হয়ে গেছে রোজকার, রোজ নিত্য নতুন কিছুই নেই, রোজ একঘেয়ে জীবন হয়ে গেছে। আবার ভোরবেলায় ওঠো, বাচ্চাকে পৌঁছাও, আবার বাড়িতে আসো, কাজকর্ম সারো, খাবার দাবার করো, খাও, ঘুমাও, আবার সকালে ওঠো, এরকম চলতেই থাকে আমাদের জীবন। নিত্য নতুনত্ব কিছু নেই। তো একঘেয়েমি জীবন একদম ভালো লাগে না। কোথাও মনে হচ্ছে বেরিয়ে আসি, কিন্তু কপালে নেই। যাই হোক, তো চলো এখন এতক্ষণ আমি ক্ল্যাচার বেঁধে রেখেছিলাম চুলটাতে, তো এখন শুতে পারবো না, ক্ল্যাচার বেঁধে রাখলে মাথাটা ব্যথা করবে, তাই আমি এখন চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।